রয়্যাল ব্লু যেটা বলে, রয়্যাল ব্লু কালারের একটা বেটা ফিশ চান অনেকেই, দেখুন রয়্যাল ব্লু, রেড, হোয়াইট কালারের একটা ডাবল টেল দেখাইছিলাম, এটা হচ্ছে সে ডাবল টেলের, এটা রোজ টেল ব্লু কালারের, এটার দাম হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে আমার ফ্লাওয়ার হর্ন, সোনার হরিণ বলা যায় আমার এখানে। চাচ্ছি ভাইয়ের চ্যানেলের নাম বললে একদম পাঁচশো টাকা পর্যন্ত রাখবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম তৌহিদ ভাইয়ের মাছের দোকানে। মাশাআল্লাহ, এখানে অনেক ভালো ভালো মাছ আছে। আমি যে ভিডিও করতেছি তৌহিদ ভাই কিন্তু জানে না, সারপ্রাইজ দেবো ভাইকে।
হঠাৎ করে কি মনে করে আজকে?
চলে আসলাম ভাই, চলে আসলাম।
আরে একটু জানাই আসতে হয় না? তাহলে না, আসেন আসেন আসেন, সবাই রে সবাই রে welcome.
এই আসলাম মাছ দেখানোর জন্য আমার দর্শকদের। কি মাছ ভাই এটা?
আপনারা কষ্ট কষ্ট করে দেখেন বলে তো আমাদের এত চেষ্টা।
জি জি,
এটা হচ্ছে আমার ফ্লাওয়ার হর্ন, সোনার হরিণ বলা যায় আমার এখানে। এটা প্রাইসটা এই যে দেওয়া আছে দেখেন সাত হাজার টাকা। আমাদের এখানে সাত হাজার টাকায় সেল করতেছি, কিন্তু ফুল মার্কেটে তুললে সম্ভবত এটা দশ হাজার টাকায় সেল করা যায়। দেখাই, ওর ওর জন্য আমরা আলাদা একটা খাবার ইউজ করতেছি, যেটা যে নেবে তাকে ফুল ফ্রি দেবো।
স্পেশাল খাবার।
জি, এটা হলো আটশো টাকা দাম খাবারটার, শুধুমাত্র ওর জন্যই। এবং ওর
এ কতদিন এটা মানে খাওয়ানো যাবে?
এটা আশা করতেছি এর একটা প্যাকেটে এক মাসের বেশি হবে। এরা আবার মাংসাশী,
তাই
হ্যাঁ, এরা এদের একটা জায়গায় দুইটা রাখলে এরা দেখা গেল অনেক সময় নিজেরা নিজেরাই মারামারি শুরু করে দেয়, অনেকটা ওই বেটা ফিশের মতো, খুব হিংস্র। আমাদের নতুন কালেকশন আসছে গতকালকে, দেখেন কিছু ছোট ছোট মাছ চলে আসছে, একসঙ্গেই রাখছি, এখনো পর্যন্ত সব আলাদা আলাদা অ্যাকুরিয়ামে সাইড করতে পারিনি।
কি মাছ এগুলো ভাই?
হোয়াইট মলি আছে, ব্ল্যাক মলি আছে, রেড মলি এবং প্লাটি আছে একসঙ্গে। মিকি মাউস আছে কিছু পরিমাণে, এই দেখেন মিকি মাউস, এগুলারে বলে মিকি মাউস। এটা মুনটেল রেড মলি। আপনারা আমার কাছে লোডেড মলিও পাবেন, সব লোডেড গুলা এখান থেকে নিয়ে বাসায় ডিম বাচ্চা করাইতে পারবেন।
এই পাশে
লোডেড, এগুলাকে বলে গ্লো টেট্রা। গ্লো টেট্রা আমার কাছে সাতটা কালারের আছে, pink colour, white colour, orange colour, yellow colour, green colour, lemon colour, blue colour, সবগুলোই আছে। আচ্ছা, এর ভিতরে আমার হ্যাঁ টাইগার বার্গ আছে রেডিয়াম কালারের, এটা দেখতে পারেন।
মাশাআল্লাহ, রঙিন, সব রঙিন রঙিন মাছ।
ক্যাটফিশ আসছে, গতকালকে ক্যাটফিশ ঢুকছে আমাদের কাছে। জেব্রার নিচের এগুলা হচ্ছে কমেট বলে, কমেটের বিভিন্ন সাইজের গুলা আছে আমার কাছে।
নিচে এগুলো কমে।
দুইশো টাকার সাইজ আছে, আড়াইশো টাকার আছে। এটা হচ্ছে আমার গোল্ডেন কুইন,
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, সাইজটা অনেক বড়। আপনারা সামনে থেকে দেখলে ভালো, ভিডিওতে অনেক সময় মাছ ছোট দেখা যায়, বোঝা যায় না, কিন্তু এটা হচ্ছে আমার এখানে আছে হচ্ছে এই মাছটা আমার আনছিলাম তিন পিস, একজন এক জোড়া নিয়ে গেল আর এক পিস আছে এখন আমার কাছে। এটা আমার সাত সাত ইঞ্চি প্লাস।
প্রাইস কি এইটাই?
এটা প্রাইস হচ্ছে ওখানে জোড়ার দাম আছে আটশো টাকা জোড়া দেওয়া আছে, ওটা চারশো টাকা সিঙ্গেল পিস আছে আমার কাছে এখন। এবার আমরা চলে আসি গোল্ড ফিশে। গোল্ড ফিশ আইটেমের মধ্যে আমার দেখেন এটা হলো রেড ক্যাপ গোল্ড ফিশ বলে। এই জোড়াটার রেড ক্যাপের জোড়াটা আড়াইশো টাকা পড়বে। আচ্ছা, এটা ক্যালিকো গোল্ডফিশ, ক্যালিকো ক্যালিকো গুলা হচ্ছে ওটাও আড়াইশো টাকা পর্যন্ত রাখা যাবে। অরেঞ্জটা গোল্ডফিশ আছে আমার কাছে কিছু পরিমাণ। পিছনে ওই কালো কালারেরটাকে বলে হচ্ছে ব্ল্যাক মোর। আমার কাছে ব্ল্যাক মোর ছিল অনেকে, আমরা এখানে যদিও হোলসেল রেটেও দেই, এক ভাই আমার কাছে হোলসেল প্রাইসে নিয়ে গেছে একসঙ্গে পাঁচ পিস, তো এই জন্য আমার কাছে একটা থেকে গেছে, ছয় পিস ছিল আমার কাছে।
কেমন দাম এগুলো?
এই এক পিস আছে যেহেতু আমার কাছে, এটাকে তিনশো টাকা রাখা যাবে।
আর এই এগুলো গোল্ড ফিশগুলো?
হ্যাঁ, গোল্ডফিশ এখানে বিভিন্ন সাইজের আছে আমার কাছে, আড়াইশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত গোল্ডফিশের জোড়া আছে আমার কাছে। এখন আমরা অ্যাঞ্জেলে চলে আসলাম। এটা হচ্ছে মিডিয়াম সাইজের অ্যাঞ্জেল, চার ইঞ্চি, তিন ইঞ্চি চার ইঞ্চি বলে এটাকে। এই অ্যাঞ্জেলটা আপনারা আমার কাছে আসলে এই যে প্রাইসটা দেওয়া আছে ওইখানে একশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। হ্যাঁ, আমাদের অ্যাকুরিয়ামের গায়ে স্টিকার করা আছে।
আর এই পাশে
এবার হচ্ছে আপনারা এটা হচ্ছে সব প্যারেন্টস বলে অ্যাঞ্জেল। জেব্রা অ্যাঞ্জেলটা হচ্ছে চারশো টাকা করে জোড়া, আর ব্ল্যাক কালারের অ্যাঞ্জেলগুলো ছয়শো টাকা করে জোড়া। এবং এটা খুবই লার্জ সাইজ হবে, বড় সাইজের। এত বড় সাইজ আমি আশা করতেছি আমাদের খুলনা সিটিতে ফুল মার্কেটেও নাই এত বড় সাইজের অ্যাঞ্জেল। সব ভেন্টেল বলে এগুলা, এগুলো শুধু অ্যাঞ্জেল না, ভেন্টেল সাইজ, যেগুলো বডির চেয়ে দাড়ি দাড়িটা লম্বা হয় বেশি। এবার চলে আসি আমরা সেই গ্লোটেট্রা, টাইগার বার্গ, জেব্রা, তিনটা এক একসঙ্গেই রাখা হয়েছে। এগুলো প্যারেন্টস, আমরা এগুলো এখনো পর্যন্ত আলাদা করার সুযোগ পাইনি, সব অ্যাকুরিয়ামে আলাদা আলাদা চলে যাবে। আমাদের প্রোডাক্ট গতকালকে ঢুকছে রাত্রে, এবং এগুলা সব বড় সাইজের, লার্জ সাইজ, নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন আপনারা। ফিমেলগুলা এখনো গ্লোটেট্রা দেখবেন পেটে ডিম আছে, এবং আপনাদের হচ্ছে কেউ আপনারা যদি কেউ পাইকারিতে নিতে চান, আপনাদের পাইকারিতেও দেওয়া যাবে। দেখবেন ফিমেলগুলো সব লোডেড আছে, টাইগার বার্গ বলেন, গ্লোটেট্রা বলেন, সবগুলাই আমার কাছে। লং ফিনের গ্লোটেট্রা আসছে কিন্তু এর মধ্যে কয়েকটা লং ফিনের বড় সাইজের আছে, আপনারা এখানে এসে দেখে নিয়ে নেবেন। এবং আপনাদের শুরু থেকেই যখনই আমরা হাটে কোনো ভিডিও তৈরি করি আমার আমার নিজস্ব, তখন হচ্ছে সবসময় বলে দিই ভাইয়ের চ্যানেলের নাম বললে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং ওই অফারটা এখানেও আছে। আমার দোকানে কেউ যদি ভাইয়ের চ্যানেলের নাম বলে এসে যে আমি নাহিদ ভাইয়ের কাছ থেকে আসছি, তো অবশ্যই তার সম্মান রাখার চেষ্টা করি আমরা এবং যতদূর পারি ডিসকাউন্ট দিয়ে দিই। আমার কাছ থেকে এখানে ভাইয়ের জন্য এইটুকু অফার আজকের জন্য আছে, প্রতিটা এক এক জোড়া মাছের সাথে যদি একশো টাকার উপরে নেন আমি একটা করে বিশ টাকার খাবার গিফট করব, এটা ভাইয়ের সম্মানে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমেটের তিন ইঞ্চি সাইজেরটা, কমেট তিন ইঞ্চি সাইজ, এটা হচ্ছে আশি টাকা করে জোড়া। আমাদের স্টিকার করা আছে অ্যাকুরিয়ামে প্রতিটাই, আশি টাকা করে আপনি পাবেন। এখানে এসে দেখে সাইজ, আপনি যদি চান যে বড় জোড়াটা নেবেন সেটাও বেছে নিয়ে যাইতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এবং ফ্রি ফ্রি যে খাবারটা দেবো বলছি ওইটা এটাতেও অফার আছে। চলে আসি এবারে রেড ক্যাপ গোল্ডফিশে। দেখেন রেড ক্যাপের অনেক কালেকশন আমাদের এখন। গোল্ডফিশ মাস দুয়েক আগে কোনো গোল্ডফিশের খুবই সংকট ছিল, এখন আমরা মোটামুটি রেড ক্যাপ নিয়ে আসছি অনেক, গোল্ড গোল্ডেন কালারের গোল্ডফিশ নিয়ে আসছি। মোটামুটি আপনারা এখন চাইলেই আশা করতেছি প্রোডাক্ট পাবেন আমার কাছ থেকে। এবং আপনাদের আগেও বলছি এখনও বলতেছি, হোলসেল রেটে যদি কেউ নিতে চান সেটাও আমরা কিন্তু ব্যবস্থা করে দেব। এখন আপনাদের কেমন কি চাহিদা সেটা আমাদের জানাইতে হবে, বলতে হবে যে ভাইয়া আমরা এটা চাচ্ছি, তাইলে আপনাদের কিছুটা হেল্প যদি করতে পারি সেটাই আমাদের সফলতা। এবার আমরা চলে আসি জুয়েল চিকলেট, স্নো চিকলেট। এখানে স্নো চিকলেট আছে এক পিস এবং জুয়েল চিকলেট আছে দুইটা। এগুলো জোড়া আমরা চাচ্ছি আড়াইশো করে, দুইশো টাকা করে রাখা যাবে। এখানে গাপ্পি আছে আমাদের কিছু পরিমাণ, বেশ ভালো কালেকশন আসছিল, সেল হয়ে যায়, এগুলা সবসময় আটকা থাকে না তো, গাপ্পিগুলোর চাহিদা বেশ ভালোই হয়। এগুলো আমরা জোড়া চাচ্ছি ষাট টাকা, পঞ্চাশ টাকা করে জোড়া রাখা যাবে। এবার আমরা চলে আসি গোল্ডাস্ট মলিতে। এগুলা হচ্ছে half golden colour half black কালারের থাকে, এই জন্য এর নাম গোল্ডাস্ট। গোল্ডাস্টের জোড়া হচ্ছে আমরা আশি টাকা করে চাচ্ছি, ষাট টাকা পর্যন্ত লাস্ট করা যাবে। ভাইয়ের চ্যানেলের নাম বললে পঞ্চাশ টাকা করে রাখবো, একদম পানির দরে দিয়ে দেওয়া হবে আজকে। তাহলে শুরু করতেছি আজকে আমাদের বেটা ফিশের কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারের ডাবল টেল বলে। আপনাদের বহুদিন আগে ব্লু কালারের একটা ডাবল টেল দেখাইছিলাম, এটা হচ্ছে সেই ডাবল টেলের, একদম ফুল মুন লার্জ সাইজের হবে একদম। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভাইয়ের চ্যানেলের দাম নাম বললে ডিসকাউন্ট করবো টেন পার্সেন্ট, ছয়শো টাকা দাম এটা পড়বে। এবার আমরা চলে আসলাম ব্লু কালারের একটা রোজ টেল। এটা লার্জ সাইজের একটা রোজ টেল, ব্লু এবং রেড দুই রকমই আছে। আপনারা এটা যখন সামনে থেকে দেখবেন, দেখে আপনাদের আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এবং এটা যেটুকু ওর ফিন বড় হওয়ার, সে পুরাপুরি বড়টা। এটা রোজটেল ব্লু কালারের, এটার দাম হচ্ছে সাতশো টাকা। যদি ভাইয়ের চ্যানেলের নাম বলেন ছয়শো টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট করব। এবার চলে আসলাম আমরা আরও একটা রোজটেইলে। এটা বডি হচ্ছে গ্রিন কালার আর রেড কালারের হচ্ছে ফিন হবে। আপনাদের যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সবচেয়ে লার্জ সাইজের। আমাদের এখানে যদি আপনি কমে না পান, খুলনা সিটিতে কারো কাছেই কমে পাবেন না। আপনার হয়তোবা বেটা ফিশ সম্পর্কে ধারণা থাকলে ফুল মার্কেটে গিয়ে খোঁজ নেবেন। আমাদের এই সাইজের একটা বেটা ফিশের দাম আছে সাতশো থেকে আটশো টাকা, যেটা আমাদের কাছে আপনি পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মাছগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ পাবেন। আমি ছয়শো টাকা করে চাচ্ছি এই প্রোডাক্টটা, আপনি অবশ্যই ভাইয়ের চ্যানেলের নাম বলবেন, আমি পাঁচশো টাকা করে রাখবো। আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি সুস্থ পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং নিয়ে এখনই ব্রিড করাইতে পারবেন। হ্যাঁ, তাহলে এবার চলে আসলো আমাদের গ্রিন কিং। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা সৌন্দর্য কতখানি। এটা হচ্ছে এই মাছটার গায়ে পাঁচ থেকে ছয়টা কালার আছে। হ্যাঁ, এটারে আপনারা যেভাবেই যতভাবেই বিশেষণ চান আমরা বিস্তারিত বলতে পারবো। এই মাছটার দাম আছে আটশো টাকা। আমি এই জাতেরই একটা মাছ ফুল মার্কেটে দেখছিলাম, এক হাজার টাকা দাম চাইছিল। সেই সময় থেকে আমি কালেকশানে কালেকশন করার জন্য খুবই চেষ্টা করতেছি এবং আল্লাহর অশেষ মেহরবানিতে এই একটা মাছ পাইছি আমি। আপনাদের আগেও বলছি, গতকালকে আমাদের নতুন প্রোডাক্ট ঢুকছে। তো এই মাছটার দাম আমি এক হাজার চাইলেও চাইতে পারতাম, কিন্তু আটশো টাকা। আচ্ছা বন্ধুরা, এবারে চলে আসি রেড কুইন। কুইন তো বলা যাবে না, এগুলো তো সব মেল। তো এইটা হচ্ছে, এটা ফুল মুন হোয়াইট রেডের কম্বিনেশন। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে একবারে ছয়শো টাকা করে দিলাম, জান, কোনো সাতশো আটশো না, ছয়শো টাকা। কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে। আপনার কোয়ালিটি যদি খারাপ হয় তখন আমরা, আপনি আমাকে কমপ্লেন জানাবেন যে ভাইয়া আপনার কাছে কোয়ালিটি খারাপ ছিল, কিন্তু এই যাবৎকালে সবচেয়ে ভালো কোয়ালিটির মাছগুলা এবার আসছে আমাদের কাছে। এরকম বেটা ফিশের কালেকশন হয়তোবা খুলনা সিটিতে বর্তমানে কারো কাছেই নাই। তো ধন্যবাদ সবাইকে, আপনারা চেষ্টা করবেন যার যেটা চাহিদা সেটা কালেকশন করার।
তো বন্ধুরা, এবারে চলে আসলাম একটা রেইনবো, রেইনবো ফুল মুন। দেখেন আপনারা শুধু আজকে দেখতে থাকুন, আপনাদের কতগুলা বেটা ফিশ নতুন দেখাই। আমি বল আগেও বলেছি যে এই যাবৎকালের শ্রেষ্ঠ কিছু কালেকশন নিয়ে আসতেছি আপনাদের সামনে। হয়তোবা হাটেও এত কালেকশন আমি কোনোদিনও তুলিনি, আর আমাদের ফার্মের এত ভালো কালেকশন বহুদিন আগে, বছর দুয়েক আগে একবার আসছিল, কিন্তু এতদিন পরে হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টের প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্ট, থাইল্যান্ডের ইম্পোর্ট ডাইরেক্ট, যে কয়টা চাচ্ছেন, বিশটা দশটা যে কয়টা লাগবে দেওয়া যাবে। কিন্তু কথা একটাই, আমরা ভাইয়ের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করব ইনশাল্লাহ, আপনাদের সম্মান রাখার চেষ্টা করব। এই মাছটা আপনারা শুধু দেখুন কতগুলো কালার আছে ওদের ফিনে। বন্ধুরা, এবার চলে আসি আমরা মেরুন কালারের একটা ফুল মুন। এটা আপনাকে hundred percent hundred percent maroon colour, এবং মেরুনের বাইরের সাইডে ব্ল্যাক একটা সার্কেল আছে, যেটা আপনি সামনাসামনি দেখলে আরও সুন্দর দেখতে পারতেন, কিন্তু আশা করি ভিডিওতে দেখতে পারবেন। আমরা চেষ্টা করতেছি যতদূর ক্লিয়ারভাবে আপনাদের ভিডিওটা দেখানো সম্ভব হয়। হান্ড্রেড পার্সেন্ট ফুল মুন, এটা প্রাইস হচ্ছে আমরা চাচ্ছি ছয়শো টাকা, এবং ছয়শো টাকা চাচ্ছি, ভাইয়ের চ্যানেলের নাম বললে একদম পাঁচশো টাকা পর্যন্ত রাখবো। বন্ধুরা, এবারা সম্পূর্ণ ভিন্ন একটা মাছ চলে আসি আমরা। দেখেন ব্লু, রেড, হোয়াইট, গ্রিন, কতগুলা কালার, ইভেন আপনার এর মধ্যে পার্পেল কালারেরও শেড আছে। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে, কারণ আপনারা অনেকে ভিডিও দেখেন কমেন্টস দেন না। লাইক, কমেন্টস, শেয়ার সব কিছু করতে হবে। কিন্তু এই ফিশটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা পুরোপুরি পাঁচ থেকে সাতটা কালারের কম্বিনেশনে আছে। এর বাইরের সাইডটা হোয়াইট কালারের সার্কেল চলে আসছে, এবং বডিটা দেখেন স্কাই ব্লু কালারের একটা শেড সম্পূর্ণ। এতক্ষণ ধরে যতগুলো আমরা বেটা ফিশ দেখাইলাম তার মধ্যে এটা সম্পূর্ণ ভিন্ন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে কয়টা বেটা ফিশ দেখাবো কোনোটার সাথে কোনোটার মিল পাবেন না, সম্পূর্ণ আলাদা প্রতিটা।
ভাই এগুলো কি মেল না ফিমেল?
এগুলো সব মেল হবে, ফিমেলের লেজ এত বড় কখনোই হবে না।
সব মেল।
এটা full moon, hundred percent full moon হবে। এটার প্রাইস আমরা চাচ্ছি সাতশো টাকা, ভাইয়ের চ্যানেলের নাম বললে ছয়শো না পাঁচশো টাকা করে দেবো, যান একবারে কমাই দিলাম। আচ্ছা বন্ধুরা, এবারে চলে আসলাম আমরা একটা সম্পূর্ণ ভিন্ন আরেকটা মাছের কালেকশন দেখাইতে। এটা হচ্ছে বডিটা হচ্ছে মেরুন কালার এবং ফিন হচ্ছে হোয়াইট, ব্লু, ব্ল্যাক, রেড। আশা করতেছি আমাদের এবারে কালেকশন আপনারা দেখে বেশ মজা পাচ্ছেন।
এটার দাম কত রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা চাচ্ছি, একবারেই বলে দিলাম, কোনো ছয়শো টাকা সাতশো টাকা বলবো না, একবারে এটা পাঁচশো টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম রেড কুইন। রেড কুইন তো না, কিং। দেখেন কালারের কম্বিনেশনটা দেখবেন, দেখে দেখে পছন্দ করে করে নিতে হবে কিন্তু এবার। রেড, ব্লু, হোয়াইট, ব্ল্যাক, কি কালার নেই এর ভিতরে, বডিতে মেরুন কালার। দেখেন শুধু সৌন্দর্য, বেটা ফিশের সৌন্দর্য শুনছেন, দেখেন এবারা কত ধরনের বেটা ফিশ, কত সুন্দর হয় এরা। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভাই চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা পর্যন্ত করবো আমরা। এরা যে কয়টা বেটা ফিশ আপনাদের দেখাচ্ছি, মেলগুলা, এগুলা নিয়ে এখনই ব্রিড করাইতে পারবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট। এরা সব পুরা অ্যাডাল্ট। তো বন্ধুরা দেখেন মেরুন কালারের একটা বেটা ফিশ আবার নিয়ে চলে আসলাম। এটা এই এই ফিশটা আমাদের নাইট ভাইয়ের খুব পছন্দের ছিল। উনি আসার প্রথমেই বলল যে ভাই এই এই মাছটার ফিনটা আমার খুব পছন্দ হচ্ছে। তো এটা নাইট ভাইয়ের জন্যই বিশেষ করে ভিডিও করলাম যে দেখেন কেমন সুন্দর একটা বেটা ফিশ আমরা আনছি। এটার কোনো দরদাম কম বেশ কিংবা আমরা বাড়ায় বলবো না, এটা পাঁচশো টাকা একদম এটা। আর ভাইয়ের চ্যানেলের নাম বললে একটা খাবার ফ্রি দিয়ে দেবো এর সঙ্গে, বেটা ফিশের যে খাবার আছে ওই খাবারটা আমরা ফ্রি দিয়ে দেবো।
ভাই এর চোখটা না যখন হচ্ছে মানে খোলে তখন কেমন মনে হচ্ছে জল জল হেডলাইটের মতো লাগে।
জল জল করতেছে, হ্যাঁ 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 এটাই। এই মাছটার চোখের বেশ সৌন্দর্য আছে। তো বন্ধুরা এবার চলে আসলাম আমরা সেই দীর্ঘ প্রত্যাশিত ফুল মুন। ফুল মুনের একটা লার্জ সাইজ, এটা ডাম্বো সাইজ। কালার দেখতে পারেন সেভেন কালারের। আপনারা সেভেন কালারের লাইট শুনছেন, অ্যাকুরিয়ামের জন্য সেভেন কালারের লাইট ইউজ করি আমরা। আর এটা দেখেন সেভেন কালারের যে ফিন, সবচেয়ে এটা ফিনের ভারে ভারের জন্য নুয়ে পড়তেছে মাছটা। এই মাছটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে আমরা একবারে পাঁচশো টাকা করে দেবো। আপনি সামনে দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে।
আসলে ক্যামেরায় অতটা ভালো আসে না, সামনাসামনি যতটা আসলে গর্জিয়াস দেখায়।
ভিডিওতে অনেক সময় জি জি অতটা, হ্যাঁ। তো বন্ধুরা এখন চলে আসলাম বডি ব্লু কালার, আর ফিনগুলো হচ্ছে রেড আর ব্লুর কম্বিনেশনের মধ্যে একটা ফুল মুন। এটা রোজটেল ফুল মুন। লেজটা আপনারা দেখেন কতখানি সুন্দর। অবশ্যই আশা করতেছি আপনাদের পছন্দ হবে, কোয়ালিটি সম্পন্ন। এই মাছটা অলরেডি উপরে বাবলস করা শুরু করে দিছে। এখনই নিয়ে আপনারা ফিমেলের সাথে জোড়া দিলে আশা করতেছি ব্রিড করাইতে পারবেন। এটা আমাদের আমরা প্রাইস চাচ্ছি ছয়শো টাকা, ভাইয়ের চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা পর্যন্ত রাখবো।
তাহলে এবার শুরু করছি আমাদের এই রেড রেড কিংদের দিয়ে। দেখেন এটা রেড কালারের, রেড বলবো না মেরুন কালার বলবো, এটা ফুল মুন একটা মাছ। আশা করতেছি এর আপনি কলারের এখানে যে ফিনটা থাকে ওইটাও দেখেন কতখানি বড়, হিউজ পরিমাণ। এর বডিটা হচ্ছে পার্পেল কালার আর ফিনটা হচ্ছে রেড আর ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। এই মাছটা আমরা ছয়শো টাকা করে দাম চাচ্ছি। আশা করতেছি ভাইয়ের চ্যানেলের নাম বলবেন আপনারা এবং নেওয়ার সময় আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা করে রাখবো। তো বন্ধুরা, এবার আবার একটা আনকমন বডি হচ্ছে ব্লু কালারের এবং ফিন হচ্ছে রেড, ব্লু, ব্ল্যাক আর হোয়াইট, চারটা কালারের কম্বিনেশন। আপনারা আগেও বলছি এখনও বলতেছি যে আপনারা সামনাসামনি দেখলে পরে তাহলে আপনাদের একরকম লাগবে, আর এখন হচ্ছে ভিডিওতে একরকম লাগতেছে। ভিডিওতে মাছের কিন্তু আপনার রিয়েল সাইজটা বোঝা যায় না, কিন্তু তারপরে আমরা চেষ্টা করি, হ্যাঁ অতটা ওটা বোঝা যায় না।
রিয়েল সাইজ, কালার, সৌন্দর্য আসলে ভিডিও থেকে সামনাসামনি অনেক ভালো।
যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফার্মে এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে চাবেন, আমরা অবশ্যই আপনাদের দেখাবো এবং সেইভাবে আপনাদের একটা ভালো ফ্রেশ সুস্থ কোয়ালিটির একটা মাছ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এবার চলে আসি, অনেকে অনেকে নেভি ব্লু কালার চান, রয়্যাল ব্লু যেটা বলে, রয়্যাল ব্লু কালারের একটা বেটা ফিশ চান অনেকেই। দেখুন রয়্যাল ব্লু, রেড, হোয়াইট, কোন কালারটা চাচ্ছেন, এর মধ্যে আপনি কোন কালারটা চান। দেখেন একটা মাছের মধ্যে কতগুলো কালার, এবং ওর পাখনাগুলো দেখেন ডাম্বোয়ারের মতো। পাখনার সৌন্দর্যটা আপনার আশা করি পছন্দ হবে। এটা ফুল মুন একটা বেটা ফিশ।
এটা কত যাচ্ছেন প্রাইস?
ভাইয়া এটা পাঁচশো টাকা হইলে আমরা সেল করব। প্রাইস চাচ্ছি ছয়শো টাকা সাতশো টাকা এরকম, কিন্তু পাঁচশো টাকা হচ্ছে লাস্ট রাখা যাবে।
Fixed price.
জি, পাঁচশো টাকা নিচে এই যে বড় সাইজের আপনি যে বেটা ফিশগুলো দেখতেছেন, এগুলো যদি আমরা সেল করি আমাদের খরচ খরচা দিয়ে ইম্পোর্টের ফাইটার, এই ইম্পোর্টের বেটা ফিশ যেটা, এটা আপনারা বহুদিন ধরে জানেন, গত ছয় সাত মাস ধরে বেটা ফিশের কিন্তু কোনো ইম্পোর্ট নাই। বহুদিন পরে আমরা একদম হান্ড্রেড পারসেন্ট থাইল্যান্ডের শিপমেন্ট পাইছি এবং খুবই সামান্য পরিমাণ পাইছি, একশো পিস। তো সেটা থেকে আপনাদের কিছু পরিমাণ ভিডিও করে দেখাচ্ছি এবং আশা করতেছি ভবিষ্যতে আরও ভিডিও আপনাদের দেখাবো। ভাইয়ের এই চ্যানেলে দেখতে পারবেন, আপনারা চোখ রাখবেন, সবসময় চোখ রাখবেন, নিত্য নতুন ভিডিও কিন্তু আসতেই থাকবে। এবং শেয়ার লাইকটা কিন্তু দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এবার চলে আসলাম সেই টুকটুকে রানী লাল কালার যেটা বলে সেই কালার, বডিটা ব্লু এবং ফিনের কালারটা দেখেন লাল। যদি অনেকেই আছে লাল বেটা ফিশ আপনারা কালেকশন করতে চান, এবং অনেকেই আছে আমরা দেখছি যে তার কাছে পয়সা আছে কিন্তু মাছের কালেকশনটা করতে পারতেছে না। আপনি ফিনের দেখেন মাঝখান থেকে রেডিয়াম কালারের কয়েকটা শেড দেওয়া আছে, মাছটা সম্পূর্ণ আনকমন। অন্যান্য মাছগুলো আমার কাছে যা আছে তার থেকে এটা সম্পূর্ণ আলাদা। আপনার এটার লেজের যে ফিনটা আছে, লেজের ফিনের থেকে লেজের ফিনের ভিতরে দেখেন ওই যে রেডিয়াম কালারের কয়েকটা স্ট্রাইপ দেওয়া আছে, যেটা সম্পূর্ণ আনকমন। এই বেটা ফিশটা আমরা চাচ্ছি ছয়শো টাকা করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে অবশ্যই পাঁচশো টাকা রাখবো। হেভি কালার ভাই। তো ভাই এবারে দেখেন, আমরা তো হেভি কালার হেভি কালার বলতেছি, দেখেন কালার দেখেন আপনারা। এইটা এই এই ফিশটা সম্পূর্ণ আনকমন একটা। আমরা একটা দেখাইছিলাম ফিরোজা কালারের এই ভিডিওর শুরুর দিকে, আর এইটা হচ্ছে ডার্ক ব্লু, রেড এবং খানিকটা ফিরোজা কালারের কম্বিনেশন, তিনটা কালার আছে এর মধ্যে। এটা দিয়ে বাচ্চা করলে নিঃসন্দেহে আপনারা চার থেকে পাঁচটা কালারের বাচ্চা পাবেন এবং কোয়ালিটি দেখে নেবেন। এই এই মাছটার দাম আছে হচ্ছে সাতশো টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে ছয়শো টাকা পর্যন্ত রাখবো আমরা, এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ একটা মাছ পাবেন। অবশ্যই এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন, আশা করতেছি আপনাদের পছন্দ হবে। বন্ধুরা চলে আসলাম এবার আমাদের ফার্মে। দেখেন ফার্মে কিভাবে বেটা ফিশ আমরা রাখছি। জায়গার স্বল্পতা এবং মাছের অতিরিক্ত পরিমাণে মাছের কালেকশনের কারণে আমরা একটু মাঝারি সাইজের কিছু বোতলের মধ্যে রাখছি। এই দেখেন, এই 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 বেটা ফিশটা দেখেন ভিতরে বাবলস করছে, কি পরিমাণ বাবলস, উ দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখাই দিলাম। প্রতিটা ফিশ আপনি নিয়ে এখন ব্রিড করানোর মতো পজিশনে আছে, বাবলস করতেছে প্রতিটা ফিশ। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে। এখানে আপনাদের দেখাচ্ছি যে কয়টা দরকার আপনাদের, যে কয় কালারের দরকার, আপনারা কি কালার নিতে চান।
যদি পাইকারিও নিতে চাই যোগাযোগ করবে।
জি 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 অবশ্যই অবশ্যই, তার জন্য রেটটা একটু কম হবে অবশ্যই। আমরা চেষ্টা করব আপনাদের কাছ থেকে যত দূর কম করা যায়, যেন আপনারা কিনে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে যেন বলতে পারেন, পাঁচটা মানুষ দেখলে যেন বলে যে এই প্রোডাক্টটা খুব সুন্দর লাগতেছে, তোমার ঘরে এই এই মাছটা রাখছো, মাছটা কোন জায়গা থেকে নিছো, এইটা বলতে বাধ্য তারা। তো বন্ধুরা এখন আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের ফার্মের কিছুটা কিছুটা কালেকশন দেখাই যাচ্ছি একবারে, কারণ আজকে ভিডিও তো অনেক দামি প্রোডাক্টগুলো দেখাইলাম, তো এখন মিডিয়াম রেঞ্জেরগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে প্লাকেটের কালেকশন আমাদের। প্লাকেটের রেট আছে হচ্ছে, মেল আছে হচ্ছে আড়াইশো টাকা করে, আর ফিমেলগুলো হচ্ছে দুইশো টাকা করে। এবং আপনাদের জন্য হোলসেলের রেটটা একটুখানি কম হবে আরও। ভাইয়ের নাম বলবেন যে আমরা ভাইয়ের চ্যানেলের থেকে দেখে আপনাকে নক করছি, তখন আমি তো অবশ্যই ভাইয়ের সম্মান রাখার চেষ্টা করব। আমরা আবার আমাদের ফার্মের আরও কিছু পরিমাণ প্লাকেট দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের। হিউজ পরিমাণে প্লাকেট আছে, আপনারা যদি কেউ একশো পিসও প্লাকেট চান আমরা প্লাকেট দিতে সক্ষম। আমাদের কাছে রেড কালারের, গ্রিন কালারের, ব্লু কালারের প্লাকেট আছে, সব ধরনেরই, মেল ফিমেল আমরা মিলাই দিতে পারবো। হিউজ পরিমাণে কালেকশন আছে প্লাকেটের। চেষ্টা করবেন অবশ্যই ভাইয়ের চ্যানেলের নাম বলতে।
সব সাধারণ।
সব সব একদম আপনারা এইভাবেই রাখতে পারবেন বাসায়, যদি ছোট ছোট জারে রাখতে চান। তবে বেটা ফিশ যদি একটা ছোট ছোট সাইজের পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির অ্যাকুরিয়ামে রাখেন সেটা ভালো হয়।
যে এগুলো দেখেন, এটা সুন্দর প্লাকেট, কালারগুলো দেখে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, তাহলে আমাদের যে স্বল্প কালেকশন ছিল সেই কালেকশনটা আজকে আশা করি আপনাদের দেখাইতে সম্মত হয়েছি। তা যদি হ্যাঁ আপনারা সবাই এতে সন্তুষ্ট হন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স তৌহিদ এন্টারপ্রাইজ, নয় গগনবাবু রোড, খুলনা। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine triple one eight double one nine six. আমি তৌহিদ, ধন্যবাদ সবাইকে।